আসসালামু আলাইকুম। সম্প্রতি ভারত এবং পাকিস্তানের উত্তেজনাকে কেন্দ্র করে ভারতীয় বেশ কিছু গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে একটি বার্তা ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। শুধু যে ভারতীয় গণমাধ্যম সমূহের মধ্যে এই বিষয়টি নিয়ে চর্চা হচ্ছে বা আলোচনা সমালোচনা হচ্ছে তা কিন্তু নয়, বরঞ্চ ভারতের নিরাপত্তা বিষয়ক যারা দায়িত্বে রয়েছেন এবং ভারতের কূটনৈতিক বিচার বিশ্লেষণের দায়িত্বে যারা রয়েছেন তারাও কিন্তু এই বিষয়টিকে ভারতের জন্য একটি হুমকি হিসাবে নিচ্ছেন। এই বিষয়টি মূলত আমাদের একজন সাবেক সেনা সদস্য, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে একটি বৈঠকে একটি প্রস্তাব দিয়েছেন। যদিও বাংলাদেশের গণমাধ্যমে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ভারতের স্বনামধন্য বা ভারতের ব্যাপক প্রচারিত জাতীয় যে সকল দৈনিক সমূহ রয়েছে, Indian Times, Hindustan Times, N D T V online, এগুলো কিন্তু এই বিষয়টি নিয়ে নিউজ কাভারেজ করেছে। তারা সেখানে যে বিষয়টি উল্লেখ করেছে, এর মূল যে থিমটি রয়েছে সেটি হচ্ছে এই যে অবসরপ্রাপ্ত সেনা সদস্য, এই অবসরপ্রাপ্ত সেনা সদস্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন বা সাক্ষাৎ করেছেন এবং সেই সাক্ষাতের সময় উনি একটি প্রস্তাব দিয়েছেন এবং সেই প্রস্তাবটি কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যকার যে কনফ্লিক্ট চলছে বা যুদ্ধ চলছে সেই যুদ্ধের সাথে অনেকটাই সম্পৃক্ত। প্রস্তাবটা হচ্ছে এরকম যে ভারত যদি পাকিস্তানকে অ্যাটাক করে বা পাকিস্তানে কোনোভাবে আক্রমণ করে তাদের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির আলোকে, তাহলে বাংলাদেশ যেন অন্তর্ অর্থাৎ বাংলাদেশে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে পরিচালিত হচ্ছে, সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বাংলাদেশের উচিত ভারতের সেভেন সিস্টার অকুপাইড করে নেওয়া বা দখল করে নেওয়া। এ বিষয়টি আসলে কোন যুক্তিতে উনি বলেছেন এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, তবে আমি মনে করি এই যে বক্তব্য, এই বক্তব্য কিন্তু বাংলাদেশের যে নিরাপত্তা রয়েছে সেই বিষয়টিকে হুমকির দিকে ঠেলে দিচ্ছে। আবার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে যুদ্ধ পরিস্থিতি চলমান, যুদ্ধের জন্য প্রস্তুত থাকো এই সকল বার্তাসমূহ দিচ্ছেন, এগুলোর সাথে যখন বিদেশি গণমাধ্যম সমূহে এই সকল প্রস্তাব প্রচারিত হয় তখন নিঃসন্দেহে কিন্তু এটি ভাবা উচিত বা ভেবে নেওয়া যায় যে বাংলাদেশও কোনো না কোনোভাবে পাকিস্তানের সাথে একীভূত হয়ে ভারতকে দখল করার একটি পায়তারা করছে। এছাড়াও তারা তাদের যে বার্তা, অর্থাৎ ভারতীয় গণমাধ্যম সমূহ যে বার্তাটি দিয়েছে বা প্রচার করেছে সেখানে উল্লেখ করেছে যে এর জন্য চীন সর্বাত্মক সহযোগিতা করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, চীন বাংলাদেশকে কেন সহযোগিতা করবে? চীন চাইলে বা চীনের এত পরিমাণ সামরিক শক্তি রয়েছে, চীন চাইলে কিন্তু সরাসরি ভারতের এই সেভেন সিস্টার দখল করে নিতে পারে এবং সরাসরি কিন্তু তারা ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করে দিতে পারে। এখানে বাংলাদেশকে চীনের সহযোগিতা করে যে সেভেন সিস্টার দখল করতে হবে এই বিষয়টি কিন্তু কোনোভাবেই আসলে মেনে নেওয়া যাচ্ছে না। আমি মনে করি এগুলো হচ্ছে উদ্ভট কথাবার্তা এবং এই কথাবার্তাগুলোর কারণে কিন্তু বাংলাদেশের যে একটি স্বাধীনতা রয়েছে বা সার্বভৌমত্ব রয়েছে বা রাষ্ট্রীয় নিরাপত্তা রয়েছে, এই নিরাপত্তাকে হুমকির দিকে ঠেলে দেয়া। যদিও অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে এখন পর্যন্ত কোনো ধরনের কথাবার্তা বলেনি বা ভারতীয় যে সকল গণমাধ্যম এই বিষয়টি নিয়ে কথা বলেছে বা বার্তা ছড়িয়েছে সেই বিষয়ের পাল্টা কোনো ধরনের জবাব তারা দেয়নি। অবশ্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গণমাধ্যম সমূহ এটা নিয়ে কোনো ধরনের খবর প্রচার করবে না। যদি প্রচার করে তাহলে কনফ্লিক্ট আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এখানে যে বিষয়টি আসলে প্রকৃতপক্ষে দাঁড়াচ্ছে সেটি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ যে নিরাপত্তা ব্যবস্থা, বাংলাদেশের সীমান্তবর্তী যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তাকে ব্যবস্থাকে কিন্তু কোনোভাবে হুমকির মুখে ঠেলে দেওয়া যাবে না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মিয়ানমার, রাখাইন, আরাকান এইসব বিষয় নিয়ে কিন্তু আমাদের যে চট্টগ্রাম অঞ্চল রয়েছে সেই চট্টগ্রাম অঞ্চলে এক ধরনের জটিলতা সৃষ্টি হয়ে আছে। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করলেন, উনি বললেন যে যারা রোহিঙ্গা শরণার্থী রয়েছে আমাদের দেশে তারা ফেরত চলে যাবে বা তাদেরকে একটা প্রসেসের মাধ্যমে ফেরত পাঠানো হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি যে ফেরত পাঠানোর পরিবর্তে তারা কিন্তু দল বেঁধে ঝাঁকে ঝাঁকে বাংলাদেশে প্রবেশ করছে এবং শুধু যে বাংলাদেশে প্রবেশ করে একটি নির্দিষ্ট জায়গায় তারা অবস্থান করছে বা তাদের জন্য যে নির্দিষ্ট জায়গা বরাদ্দ দেওয়া হয়েছে অবস্থান করার জন্য অস্থায়ীভাবে সেই জায়গায় তারা অবস্থান করছে তা কিন্তু নয়, বরঞ্চ আজকে বেশ কিছু গণমাধ্যমে লক্ষ্য করলাম যে তারা বিভিন্ন পরিচয়ে বিভিন্ন কায়দায় চট্টগ্রাম যে বিভাগীয় শহরটি রয়েছে সেই শহরের মধ্যে প্রবেশ করে যাচ্ছে। এখন এভাবে যদি চট্টগ্রাম শহর থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি শহর অঞ্চলে রোহিঙ্গারা অনুপ্রবেশ ঘটিয়ে ফেলে, তাহলে বাংলাদেশের যে একটি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু অনেক ঝুঁকির মুখে পড়ে যাবে বা পড়তে চলেছে। তাছাড়া শুধু যে রাখাইন বা এই যে রোহিঙ্গা যারা রয়েছেন, রোহিঙ্গারা যে শুধুমাত্র তাদের জীবন বাঁচাতে দেশে আসছেন এই এটি কিন্তু নয়, বরঞ্চ তারা বাংলাদেশে এসে বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ছেন। বিভিন্ন ধরনের স্মাগলিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের অবৈধ ব্যবসার সাথে তারা জড়িয়ে পড়েন এবং বাংলাদেশে অবাধে যে সকল মাদকদ্রব্য আসে, বিশেষ করে চট্টগ্রাম মুখিয়া অঞ্চল দিয়ে আমরা গণমাধ্যমের মাধ্যমে দেখতে পাই, এগুলো কিন্তু বাংলাদেশের প্রত্যেক অঞ্চলে ছড়িয়ে যাবে এবং বাংলাদেশের যে সার্বিক একটি সুন্দর পরিবেশ রয়েছে বসবাসের জন্য, সেই পরিবেশটা কিন্তু কোনোভাবে সুরক্ষিত থাকবে না। সুতরাং এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের আসলে জটিল থেকে জটিল পদক্ষেপ গ্রহণ করা উচিত। অথবা আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বিষয়ে কোনোভাবে সামাল দিতে সক্ষম না হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত একটি জাতীয় নির্বাচন যেভাবেই হোক দেয়া, জাতীয় নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারকে দেশ পরিচালনা সঁপে দেয়া। এতে করে কি হবে, যখন একটি নির্বাচিত সরকারের কাছে দেশ চলে যাবে তখন তারা তাদের পার্লামেন্টে ঠিকঠাক মতো গুছিয়ে নেবে এবং গুছিয়ে নিয়ে তারা রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয় থেকে শুরু করে সর্বপ্রকার বিষয় কিন্তু সূক্ষ্মতার সাথে প্রতিটি পদক্ষেপ নিতে সক্ষম হবে। কারণ এখন অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু প্রত্যেকটি জায়গায় সঠিক পদক্ষেপ নিতে কোনোভাবে সক্ষম হচ্ছে না। আবার বিভিন্ন ধরনের প্রেশার রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে, আমরা সেগুলো দেখতে পাচ্ছি। বিশেষ করে জাতিসংঘের বিভিন্ন চাপ রয়েছে, মার্কিনীদের বিভিন্ন চাপ রয়েছে, যেহেতু নির্বাচিত কোনো সরকার নেই। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের আমি যে বিষয়টি বললাম এই বিষয়টি আসলে করা উচিত। এখন অন্তর্বর্তীকালীন হ্যাঁ সরকারের মধ্যে অনেক প্রজ্ঞাবান মানুষ রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে অনেক বিশ্লেষক দার্শনিক মানুষ রয়েছেন, তারা আসলে যেটি ঠিক মনে করেন সেটিই করবেন। কিন্তু বাংলাদেশের এই যে অদ্ভুত প্রস্তাব বা সেভেন সিস্টার নিয়ে ধরনের, আগেও কিন্তু এমন প্রস্তাবনা হয়েছিল বা এমন অনেক অদ্ভুত প্রস্তাব আমরা লক্ষ্য করেছি। তবে এই সকল বিষয়বস্তু কিন্তু তখনও বাংলাদেশের নিরাপত্তা বিষয়টি হুমকির মুখে ফেলেছিল। দুই হাজার এক সালে বাংলাদেশে যে ভারত বাংলাদেশের সীমান্ত যুদ্ধটি হয়েছিল সীমান্ত নিয়ে, এটির একটি অন্যতম বিষয় ছিল কিন্তু এই সেভেন সিস্টার দখল করা বা সেভেন সিস্টারকে বাংলাদেশের আওতায় নিয়ে আসা। সুতরাং বাংলাদেশ কি আবারও সেই একই প্রেক্ষাপটে হাঁটছে কিনা, এবং যদি এই প্রেক্ষাপটে হাঁটে তাহলে এখানে বাংলাদেশের কিন্তু কোনোভাবেই লাভবান হবে না, বরঞ্চ ক্ষতির সম্মুখীন হবে। ক্ষতির সম্মুখীন কিভাবে হবে এই বিষয়টি হচ্ছে ভারতের যে সামরিক শক্তি রয়েছে সেই সামরিক শক্তির সাথে কিন্তু কোনোভাবে বাংলাদেশের যে সামরিক শক্তি রয়েছে সেই সামরিক শক্তি পেরে উঠবে না। এটি স্পষ্টভাবেই কিন্তু দেখা যায়, কারণ বাংলাদেশে কিন্তু পারমাণবিক কোনো শক্তি নেই বা পারমাণবিক ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে অন্যান্য যে সকল বিষয়বস্তু রয়েছে সেগুলো কিন্তু নেই। সুতরাং এখানে যে একটি সীমান্ত যুদ্ধ যদি সংগঠিত হয় তাহলে কিন্তু নিরাপত্তা ঝুঁকি জনগণের যারা রয়েছেন তাদের বেড়ে যাবে এবং বাংলাদেশ কোনোভাবেই কিন্তু বসবাসের যে একটি উপযুক্ত পরিবেশ রয়েছে সেই পরিবেশ থাকবে না। এবং এই অবস্থাটি যদি যুদ্ধ অবস্থায় চলে যায় তাহলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব কিন্তু অনেক বেশি জটিলতার সম্মুখীন হয়ে যাবে। তবে আমার মনে হয় না ভারত এ ধরনের কোনো কর্মকাণ্ড করবে, যদিও বাংলাদেশ থেকে এ ধরনের উদ্ভট কথাবার্তা বিভিন্ন ব্যক্তিবর্গ বলছেন, এগুলো আসলে তারা শুধু তাদের যে রাষ্ট্রীয় নিরাপত্তা নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু নজরে রাখছেন। এর বাইরে আমার মনে হয় না ভারত এ ধরনের কোনো কিছু করবে। যদি করার হতো তাহলে অনেক পূর্বেই তারা করে ফেলতো।